সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো অভিজ্ঞতা ছাড়াই ১৫০০ পদে নিয়োগ দেবে দারাজ বাংলাদেশ। তো আগামী ৫ অক্টোবর ২০২৪ তারিখের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। সো এখানে প্রতিষ্ঠানের নাম রয়েছে দারাজ বাংলাদেশ লিমিটেড, পদের নাম রয়েছে ডেলিভারি ম্যান। লোকবল নিয়োগ হবে এখানে ১৫০০ জন, অর্থাৎ ১৫০০ জন। শিক্ষাগত যোগ্যতা ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট কাজের দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। চাকরির ধরন এটা চুক্তিভিত্তিক চাকরি। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ, মহিলা আবেদন করতে পারবেন না। বয়সসীমা কমপক্ষে ১৮ বছর হতে হবে। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়স সর্বনিম্ন ১৮ বছর, অবশ্যই জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন থাকতে হবে। এসব কাগজ অনুযায়ী আবেদনকারীর বয়স ১৮ বছর বা তার বেশি হতে হবে। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: নির্বাচিত প্রার্থীর প্রতি মাসে ১৩,৫০০ টাকা থেকে শুরু করে ৪০,০০০ টাকা পর্যন্ত আয়ের সুযোগ রয়েছে। পার্সেল প্রতি কমিশন থাকবে ২০ টাকা থেকে ৩০ টাকা। হাজিরা বোনাস ৩,৫০০ টাকা। এছাড়া উৎসব ভাতা, ফুয়েল বিল মোটরসাইকেলের জন্য প্রযোজ্য। দুর্ঘটনাজনিত চিকিৎসা সুবিধা ও জীবন বীমা সুবিধা থাকবে। আবেদন প্রক্রিয়া: আগ্রহী প্রার্থীরা আগামী ৫ অক্টোবর ২০২৪ তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। তো আবেদনের জন্য এখানে একটি লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, জাস্ট ডেসক্রিপশনে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.